সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe তে। আবারও চলে এলাম বিক্রমপুর মুন্সিগঞ্জ জেলার ঐতিহ্যবাহী একটি রেসিপি নিয়ে, আর রেসিপিটি হচ্ছে বিবিখানা পিঠা। আজকে আমি এই বিবিখানা পিঠাটি কিছুটা ভিন্ন রেসিপিতে এবং রাজকীয় স্বাদে তৈরি করব। খুবই মজাদার এই পিঠা। আশা করছি আমার আজকের এই বিবিখানা পিঠার রেসিপি সবার ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য আমি প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি 2 কাপ পরিমাণ চালের গুঁড়া, 1 কেজি পরিমাণ রেগুলার ভাতের চালের সাথে 250 গ্রাম পোলাওয়ের চাল মিশিয়ে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর ভিজিয়ে রাখার পর সেটাকে পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিয়ে তারপর এটা গুঁড়ো করে নিয়েছি। সেই চালটা দিয়েই আমি আজকে পিঠাটা তৈরি করব। আর পোলাওয়ের চাল দেওয়ার ফলে এই পিঠার স্বাদটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ খেজুরের গুড়। আর গুড়টাকে আমি সামান্য একটু পানি দিয়ে চুলায় গলিয়ে নিয়েছি, এতে করে চালের সাথে খুব দ্রুত আর সুন্দরভাবে মিশে যাবে। এবারে গুড়টা চালের সাথে একটু মিক্স করে নেব। গুড়টা চালের সাথে কিছুটা মিক্সড করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিব একটি ডিম। বিক্রমপুর মুন্সিগঞ্জ জেলার অথেন্টিক যে বিবিখানা পিঠার রেসিপি আছে সেটার মধ্যে কিন্তু সাধারণত ডিম ব্যবহার করা হয় না। আমার চ্যানেলে আরও একটি রেসিপি অলরেডি আপলোড করা আছে বিক্রমপুর মুন্সিগঞ্জ অঞ্চলের ঐতিহ্যবাহী এই বিবিখানা পিঠার রেসিপি, এবং সেটা অথেন্টিক রেসিপিতে আমি তৈরি করেছি। আর আজকে তৈরি করছি একটা রাজকীয় স্বাদে ডিম দিয়ে। আর সাধারণত বিক্রমপুর জেলার যে বিবিখানা পিঠা সেটাতে ডিম ব্যবহার করা হয় না, তবে ডিম ব্যবহার না করলে সেই পিঠাটা কিছুটা শক্ত হয়, তবে ডিম ব্যবহার করলে পিঠাটা তৈরি করার পর কিছুটা সফট হবে। এটাই হচ্ছে ডিম ব্যবহার করার আসল রহস্য বা উদ্দেশ্য। ডিমটা মিক্সড করে নিয়ে তারপর এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি হাফ লিটার দুধকে খুব ভালো করে জাল করে 1 কাপ করে নিয়েছি, সেটা এখানে ব্যবহার করছি। আর দুধটা অবশ্যই ঘন করে তারপর ব্যবহার করবেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে আর পিঠাটাও খেতে বেশ ভালো লাগবে। লিকুইড দুধটাকে দ্রুত ঘন করার জন্য আপনারা চাইলে 3-4 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন জাল করার সময়, এতে করে দুধটা দ্রুত ঘন হবে আর ক্রিমি একটা টেক্সচারও চলে আসবে। আর এই দুধটা দিয়ে যখন আমরা পিঠাটা তৈরি করব সেই পিঠাটা খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হবে। দুধ, ডিম এবং চালের গুঁড়া আর হচ্ছে গিয়ে খেজুরের গুড় খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। আর 1 কাপ দুধ থেকে আমার সামান্য একটু দুধ রয়ে গিয়েছে, পুরোটা লাগেনি। ভালো করে মিক্সড করে নেওয়ার পর এবারে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ কোরানো নারিকেল। নারকেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এবং গুড়ের পরিমাণটাও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। নারকেলটা দিয়েও ভালো করে মিক্সড করে নেব। খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এখন এটার ঘনত্বটা ঠিক এইরকম হয়েছে।
খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘনই করতে হবে এই ব্যাটারটা। এবারে যে মোল্ডের মধ্যে আমি পিঠাটা সেট করব সেই মোল্ডের মধ্যে সামান্য একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এতে করে পিঠাটা যেমন দ্রুত উঠে আসবে তেমনি সুন্দর একটা ফ্লেভারও অ্যাড হবে। আর এখানে আমি নিয়েছি কিশমিশ, কাজু বাদাম এবং কাঠবাদাম, সবগুলোকে একেবারে ফাইনলি চপ করে নিয়েছি। এতে করে পিঠাটা খেতে অনেক বেশি টেস্টি হবে। আর মোল্ডের নিচের পরতে আমি এই কিশমিশ, কাঠবাদাম আর কাজু বাদামগুলো দিয়ে দিয়েছি। আর এটার পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন। এবারে দুটো মোল্ডের মধ্যেই আমি এই পিঠাটা দিয়ে দিচ্ছি। পিঠাটা যতটা পাতলা হবে পিঠাটা হতে ততটা কম সময় লাগবে। আর পিঠাটা যদি খুব বেশি মোটা হয় সেক্ষেত্রে কিন্তু পিঠাটা হতে একটু বেশি সময় লাগবে। এবারে মোল্ডের ঢাকনাটা লাগিয়ে দিব। আর ঢাকনাটা লাগিয়ে দিয়ে তারপর পিঠাগুলো ভাপ দিয়ে নিব। প্রথমে আমি একটি পিঠা ভাপ দিয়ে নিচ্ছি। একটি প্যানে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে পানিটা ফুটিয়ে নিয়ে তারপরে এই পিঠাটা ভাপ দিয়ে নিতে পারেন, এতে করে পিঠাটা সফট হবে। তবে সাধারণত চুলার ভিতরে দিয়েই কিন্তু এই পিঠাটা তৈরি করা হয় গ্রামাঞ্চলে। গ্রামাঞ্চলে এই মোলটি কলাপাতায় মুড়িয়ে জ্বলন্ত চুলার ভেতরে দিয়ে তারপরে এই পিঠাটি তৈরি করা হয়। আর সেই পিঠাটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। যেহেতু আমরা শহর অঞ্চলে থাকি সেরকম সুবিধা নেই, তাই আমি গ্যাসের চুলাতেই এই পিঠাটা ঠিক এভাবে করে তৈরি করে নিলাম। তবে আপনারা চাইলে পানির উপরে এই মোলটি রেখে তারপরে ভাপ দিয়ে নিতে পারেন, ঠিক যেভাবে করে আমরা পুডিংটা ভাপ দিয়ে নেই। বিবিখানা পিঠার আরও একটি রেসিপি আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, ঐতিহ্যবাহী বিবিখানা পিঠার যে অথেন্টিক রেসিপি, সেটা আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। তবে অনেক অঞ্চলে কিন্তু এভাবে করে রাজকীয় স্বাদে এই বিবিখানা পিঠাটি ডিম দিয়েও তৈরি করা হয়, তাই আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। আশা করছি রাজকীয় স্বাদের এই বিবিখানার পিঠার রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।